নমস্কার বন্ধুরা, S B academic সেন্টারের প্রত্যেকটা ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে আমি মাধ্যমিকের Roy Martin Prosno bichitra volume two solve করাচ্ছি, যার পেজ যার পেজ নম্বর তিনশো নয়, ঠিক আছে, তিনশো নয় নম্বর পেজ। আমাদের model question paper nine solve করাচ্ছি। তো প্রথম প্রশ্ন কী বলেছে ওয়ান পয়েন্ট ওয়ান, আমাদের থাকলে আমরাও চেষ্টা করে দেখতাম উক্তিটি। তো দেখো তপনের মেজো কাকুর, কী হবে অ্যান্সার হবে তপনের মেজো কাকুর, গয়ের অ্যান্সার। ওয়ান পয়েন্ট টুতে নদের চাঁদ পাঁচ পৃষ্ঠার চিঠিটি লিখতে সময় লেগেছিল, অ্যান্সার হবে খয়ের অ্যান্সার দুদিন। কতদিন হবে? দুদিন। ওয়ান পয়েন্ট থ্রিতে ও আমাকে শিখিয়েছে খাঁটি জিনিস কাকে বলে উক্তিটির বক্তা হলেন, অ্যান্সার হবে অ্যান্সার হবে পাঠান। কী হবে? ঘয়ের অ্যান্সার পাঠান হবে। পরে প্রশ্ন ওয়ান পয়েন্ট ফোরে সৈয়দ আলওয়াল কোন শতকের কবি ছিলেন? অ্যান্সার হবে আমাদের সপ্তদশ শতাব্দীর কবি ছিলেন, সপ্তদশ শতাব্দীতে, ঠিক আছে। আমাদের পরের প্রশ্ন কি বলেছে ওয়ান পয়েন্ট ফাইভে অশুভ ধ্বনিতে ঘোষণা করলো। ওয়ান পয়েন্ট ফাইভের যে প্রশ্ন আছে অ্যান্সার হবে অ্যান্সার হবে দিনের অন্তিম লগ্ন। ওয়ান পয়েন্ট সিক্সে কী বলেছে বৃহন্নলা রূপী কিরীটী কে? ওয়ান পয়েন্ট সিক্স অ্যান্সার হবে অর্জুন। কী হবে অ্যান্সার? হবে অর্জুন হবে। ওয়ান পয়েন্ট সেভেনে ছিঁড়ে পত্র না ছাড়ে মাসি, ছিঁড়ে পত্র না ছাড়ে মাসি, সরি মাসি কথার অর্থ কী? ওয়ান পয়েন্ট সেভেনের অ্যান্সার হবে অ্যান্সার হবে কালী। অ্যান্সার কী হবে? অ্যান্সার হবে কালী হবে। ওয়ান পয়েন্ট এইটে ইন্টারন্যাশনাল শব্দটির যে পরিভাষা আলোচ্য প্রবন্ধে দেওয়া আছে তা হলো ওয়ান পয়েন্ট এইট অ্যান্সার হবে অ্যান্সার হবে সর্বজাতিক। ওয়ান পয়েন্ট নাইনে বাঙালি সাংবাদিকদের বাবু কুইল ড্রাইভার্স বলেছিলেন কে? ওয়ান পয়েন্ট নাইন অ্যান্সার হবে লর্ড কার্জন। কে বলেছিলেন? লর্ড কার্জন বলেছিলেন। ওয়ান পয়েন্ট ওয়ান জিরো কুঞ্জে কুঞ্জে গাহে পাখি নিম্নলিখিত পদটি one point one zero answer হবে অধিকরণে বিপসা। কী হবে? অধিকরণে বিপসা হবে। ওয়ান পয়েন্ট ডাবল ওয়ানে তুমি এলে আমি যাব, তুমি হলো। One point double one answer হবে নিরপেক্ষ কর্তা। কী হবে অ্যান্সার? হবে নিরপেক্ষ কর্তা। অ্যান্সার কী হবে? নিরপেক্ষ কর্তা হবে।
খুব ইম্পর্টেন্ট কোশ্চেন কিন্তু, অ্যান্সার হবে নিরপেক্ষ কর্তা। ওয়ান পয়েন্ট ওয়ান টু পূর্বপদ সংখ্যাবাচক বিশেষণ হয় যে সমাসে তাকে বলে। ওয়ান পয়েন্ট ওয়ান টুর অ্যান্সার হবে দ্বিগু সমাস। কি বলে? অ্যান্সার হবে দ্বিগু সমাস। ওয়ান পয়েন্ট ওয়ান থ্রি কোনটি রূপক কর্মধারয় সমাসের উদাহরণ? One point one three answer হবে মনোমাঝি। ওয়ান পয়েন্ট ওয়ান ফোর আবার তোরা মানুষ হওয়া, এটি কোন শ্রেণীর বাক্য? তো দেখো হঠাৎ তোরা মানুষ হওয়া এটি কোন শ্রেণীর বাক্য? অ্যান্সার হবে প্রার্থনাসূচক বাক্য। কী হবে? প্রার্থনাসূচক বাক্য। ওয়ান পয়েন্ট ওয়ান ফাইভ বাক্যস্থিত পদসমূহের অন্তর্গত ভাবগত মেলবন্ধনের নাম হলো। ওয়ান পয়েন্ট ওয়ান ফাইভের অ্যান্সার হবে, হ্যালো, অ্যান্সার হবে যোগ্যতা। ওয়ান পয়েন্ট ওয়ান সিক্স নদের চাঁদের ভারী আনন্দ বোধ হইতে লাগিল, এটি কোন বাচ্যের উদাহরণ? অ্যান্সার হবে ভাববাচ্যের উদাহরণ। ওয়ান পয়েন্ট ওয়ান সেভেন কর্তৃবাচক ক্রিয়া সকমর কী বলেছে সকর্মক হলে তার পরিবর্তক রূপকে বলে। তো দেখো অনেকক্ষণ ধরে মানে মোবাইলের দিকে মানে এডিটিং করার সময় অনেকক্ষণ ধরে চেয়ে রয়েছি না, তার জন্য একটু গুলিয়ে যাচ্ছিল। ওয়ান পয়েন্ট ওয়ান সেভেনের অ্যান্সার হবে কর্মবাচ্য। তো দেখো প্রত্যেকটা প্রশ্ন খুবই সুন্দর করে আমি সলভ করে দিয়েছি। ভিডিওটি দেখার জন্য sb academic center এর তরফ থেকে প্রত্যেকটা ছাত্রছাত্রীকে জানাই অসংখ্য ধন্যবাদ। সুস্থ থাকো, ভালো থাকো, চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো, এটাই আমার একান্ত অনুরোধ তোমাদের কাছে। আর আমি বাকি সেটগুলো খুব শীঘ্রই দিয়ে দেবো। প্রত্যেকটা ছাত্রছাত্রী যেভাবে সাপোর্ট করছে সেটাই আমার কাছে একটা বড় ব্যাপার। আমি খুবই খুশি তোমাদের সাপোর্ট পেয়েছি, তোমাদের কাছ থেকে প্রচুর প্রচুর ভালোবাসা পেয়েছি। আশা করি আরও অনেক সাপোর্ট পাবো, আশা করি আরও অনেক ভালোবাসা পাবো তোমাদের কাছ থেকে। Bye, tata.